সামিরা-ই খুন করায় সালমানকে, বিস্তারিত জানুন Open News এ। মৃত্যুর দুই দশক পর ফের দাবি উঠেছে ঢাকার চলচ্চিত্রের রাজকুমার সালমান শাহকে খুন করা হয়েছিল। তার মৃত্যু আত্মহত্যা নয়, সালমান শাহর স্ত্রী সামিরা তাকে ভাড়াটে খুনি দিয়ে হত্যা করায়। রাবেয়া সুলতানা রুবি নামে যুক্তরাষ্ট্র প্রবাসী এক বাংলাদেশি অনলাইনে একটি ভিডিও বার্তায় এই দাবি করেছেন। ভিডিও বার্তায় তিনি দাবি করেছেন সালমান শাহকে খুন করা হয়েছে, সেই খুনের সঙ্গে জড়িত ছিলেন তার স্বামী। চীনদেরকে নিয়ে এই খুন করানো হয়, এতে জড়িত ছিলেন সালমান শাহর স্ত্রী সামিরার পরিবারও। এই তথ্য সম্বলিত ভিডিওটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে গেছে। ভিডিওতে রাবেয়া সুলতানা রুবি সালমান শাহর মা নীলা চৌধুরীকে উদ্দেশ্য করে কাতর কণ্ঠে বলেন, এই খুনের বিষয়ে আমি সব জানি, যেভাবেই হোক আবার যেন মামলার তদন্ত ব্যবস্থা করা হয়, আমি যেমন করেই হোক আদালতে সাক্ষী দেব। রুবি তার ভিডিওতে সালমানের মাকে উদ্দেশ্য করে বারবার বলছিলেন, সালমান শাহ আত্মহত্যা করেন নাই, তাকে খুন করা হয়েছে, প্লিজ কিছু একটা করেন। রুবি বলেন, সালমান শাহ আত্মহত্যা করেন নাই, সালমান শাহ খুন হয়েছে, আমার হাজবেন্ড এটা করাইছে আমার ভাইরে দিয়ে। নিজের নাম প্রকাশ করে ভিডিওতে তিনি বলেন, আমি রুবি, এখনও ভেগে আসছি, আমি ভেগে আসছি, এই কেস যেন শেষ না হয়, আমি যেভাবেই পারি ঠিকমতো যেন আমি সাক্ষী দিতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
রুবি বলেন, সালমান শাহ আত্মহত্যা করেন নাই। রুবি বলেন, সালমান শাহ আত্মহত্যা করেন নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার ভাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে। রুবি বলেন, সালমান শাহ আত্মহত্যা করেন নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করিয়েছে আমার ভাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করিয়েছে এটা, সামিরার ফ্যামিলি করিয়েছে আমার হাজব্যান্ডের দিয়ে। যারা সব রুবি বলেন, সালমান শাহ আত্মহত্যা করেন নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার ভাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করিয়েছে আমার হাজব্যান্ডে দিয়ে, সবাইরে দিয়ে, সব চাইনিজ মানুষ ছিল। রুবি বলেন, সালমান শাহ আত্মহত্যা করেন নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করিয়েছে আমার ভাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করিয়েছে এটা, আমার আমার হাজব্যান্ড করিয়েছে এটা, সামিরার ফ্যামিলি করিয়েছে আমার হাজব্যান্ডের দিয়ে, সবাইরে দিয়ে, সব চাইনিজ মানুষ ছিল, সবাইরে দিয়ে, সব চাইনিজ মানুষ ছিল। সালমান শাহ আত্মহত্যা করেন নাই, সালমান শাহ খুন হয়েছে। নিজের নাম প্রকাশ করে ভিডিওতে নিজের নাম প্রকাশ করে ভিডিওতে তিনি বলেন, আমি রুবি এখনও ভেগে আসছি, আমি ভেগে আসছি, এই কেস যেন না শেষ হয়, আমি যেভাবেই পারি ঠিকমতো যেন আমি সাক্ষী দিতে পারি।